যারা আগামী নির্বাচনকে বয়কট করার চেষ্টা করবে তারা জাতীয় রাজনীতি থেকে মাইনাস হয়ে যাবে।
এখন জাতীয় পার্টিকে রক্ষা করার দায়িত্ব গণতন্ত্রের স্বার্থে বিএনপি।
আমরা মনে করি যে আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যকার এই পারস্পরিক সম্পর্ক আমাদের চব্বিশের অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের রাজনৈতিক কালচার, রাজনৈতিক সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
জাতীয় ঐক্যটা যেন আমরা ধরে রাখি এবং এটাকে শক্তিতে পরিণত করে ইনশাআল্লাহ আমরা আগামী দিনের গণতান্ত্রিক উত্তরণ ঘটাবো।
ভোটের রাজনীতিতে নাটকীয় পরিবর্তন সাধিত হচ্ছে, যার প্রথম অগ্রগতি সেটি হলো, এতদিন যাবৎ আমি নিজে আলোচনা করে এসেছি, এনসিপির নেতারা আলোচনা করে এসেছেন, তারা হুঙ্কার দিয়েছেন নির্বাচনে যাবেন না, নির্বাচনকে প্রতিহত করবেন। সেই জায়গা থেকে একটা নাটকীয় টার্ন আমরা লক্ষ্য করছি। এখন রাজনীতির মাঠের গুঞ্জন হলো এনসিপি নির্বাচনে যাবে সম্ভবত। সম্ভবত বলছি এই কারণে যে এখনো পর্যন্ত অন্তরালের অগ্রগতি হয়তো আমরা জানি না, কিন্তু পর্দার বাইরে যে অগ্রগতি সেটি হলো যে প্রথম পদক্ষেপ হিসেবে এনসিপি বিএনপির সাথে রাজনৈতিক বিরোধিতার জায়গাটা অটুট রেখে নির্বাচনে যাওয়ার জন্য কিভাবে কৌশল করা যায়, কিভাবে বিএনপিকে মেসেজ দেওয়া যায় যে তারা তাদের নির্বাচনে প্রতিদ্বন্দ্বী হলেও তারা তাদের জন্য হুমকি নয়, বরঞ্চ তাদেরকে নিয়েই কিভাবে বিএনপি রাজনীতিটা করতে পারে সেটির একটা বার্তা তারা দিয়েছে। আমি বলবো খুবই স্মার্ট একটা খেলা তারা খেলেছে। সেটি হলো বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীতে তারা বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে গিয়েছে না, তারা ব্যক্তিগতভাবে বিচ্ছিন্নভাবে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে না, তারা দল হিসেবে বিএনপির কার্যালয়ে গিয়েছে এবং সেখানে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং অন্য প্রভাবশালী স্থায়ী কমিটির সদস্য ঐক্যমত কমিশনে যিনি বিএনপির নেতৃত্ব দিচ্ছেন সালাউদ্দিন আহমেদের সাথে বৈঠক করেছেন।
আচ্ছা বসো ভাই, ধন্যবাদ। যেতে পারোনি না, গরম পড়েছে, প্রচন্ড গরম। ওইদিকে।
নিশ্চয়ই শুনতে পাচ্ছেন যে খুবই সম্মানের সহিত তারা বিএনপির অফিসে তাদেরকে আমন্ত্রণ জানিয়েছে, আসো ভাইরা, আসো বাবারা, বসো। তো এইভাবে ফখরুল ইসলাম আলমগীর এবং সালাউদ্দিন আহমেদ তাদেরকে অভ্যর্থনা জানিয়েছে। আপনারা বলতে পারেন যে না, এটার মধ্যে নতুন বার্তা কি হলো, একটা রাজনৈতিক দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে তো একটা দল যেতেই পারে। না, আমি নতুন বলছি এই কারণে যে বিএনপির পহেলা সেপ্টেম্বরের প্রতিষ্ঠা বার্ষিকী এবারে গণঅভ্যুত্থানের পরে দ্বিতীয়বার হচ্ছে। প্রথমবার এনসিপির কেউ যায় নাই বিএনপিকে শুভেচ্ছা জানাতে। গতবার বিএনপির রাজনৈতিক কর্মসূচি ছিল, এবার বিএনপির রাজনৈতিক কর্মসূচি নেই। তারা বিভিন্ন খাল নদী নালা পরিষ্কার করার জন্য কর্মসূচি নিয়েছে, যেন দুর্ভোগ কিভাবে এড়ানো যায়, বড় শোডাউনও তারা দেখাতে চায়নি। খুবই পরিপক্ক রাজনীতি। সেই জায়গায় এমন না যে কোনো আনুষ্ঠানিকতা আছে, সেই আনুষ্ঠানিকতায় যে দল হিসেবে এনসিপি তাদেরকে শুভেচ্ছা জানাবে। বিএনপির কোন অনুষ্ঠান থাকলে সেখানে আমন্ত্রিত দল হিসেবে যেতে পারত। বিএনপির কোনো অনুষ্ঠান নেই, আমন্ত্রণও জানানো হয়নি, কিন্তু তারা নিজ উদ্যোগে গিয়েছে। প্রথম কথা। দ্বিতীয় কথা হলো যে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরেও হয়েছে, তখন যায়নি, এনসিপি এবার গিয়েছে। তৃতীয় কথা হলো যে অন্য কোনো রাজনৈতিক দল হয়তো যায়নি, এবার এনসিপি নিজ উদ্যোগে গিয়েছে। এই তিনটি বড় কারণ যদি আপনি মেলান, তাহলে আপনাকে সমীকরণের হিসাব নিকাশ মেলাতেও কিছুটা বার্তা দিবে এবং পয়েন্ট দিবে। কি সেই সমীকরণ? সেটি হলো যে নির্বাচন বয়কট করার যে রাজনীতি, সেটি থেকে সম্ভবত ফিরে এসেছে এনসিপি এবং তারা নির্বাচনে যাবে। এবং সেই নির্বাচনে যে যাবে, আমি সার্জিস এবং সালাউদ্দিন সাহেব কি বললো সেটা একটু শোনাচ্ছি। তবে তার আগে বলে রাখি যে এই যখন এনসিপি বিএনপির সাথে আলোচনা করতে গেল, দেখা করতে গেল, প্রতিষ্ঠা বার্ষিকীর শুভেচ্ছা বিনিময় করার নাম করে ছোট্ট বার্তা তারা জাতির সামনে এবং বিএনপির সামনেও নিয়ে গিয়েছে, কিভাবে নির্বাচনটা একসাথে করা যায় এবং কিভাবে তাদেরকে সম্মানজনক প্রতিনিধিত্ব নিশ্চিত করা যায়। এর বাইরে যেটি হয়েছে সেটি হলো যে বিএনপি তারাও তাদের যে জেস্টার, তাদের যে ভাবনা, তাদের যে রাজনৈতিক শিফট সেটি করবে কিনা সেই প্রশ্নটাও এখন বড় হিসেবে দাঁড়িয়েছে। এই আলোচনার মধ্যে বিবিসি একটি সংবাদ প্রকাশ করেছে যে রাজনৈতিক দলগুলোর নির্বাচনী সমঝোতা বা জোট প্রক্রিয়া এগিয়ে যাচ্ছে। সেখানে নাম আছে JamaateIslami, গণ অধিকার পরিষদ, এমনকি এনসিপি। তারা একটা বৃহৎ মোর্চা গড়ার প্রস্তুতি নিচ্ছে বিএনপির বিপরীতে। এখন বিএনপি রাজনৈতিক দল হিসেবে একটা পক্ষ, তার প্রতিপক্ষ হিসেবে যদি জামাত, এনসিপি, জাতীয় গণ অধিকার পরিষদ এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো দাঁড়িয়ে যায়, বিএনপির সাথে যারা থাকবে, আমি আগেই বলেছি জমিয়তে উলামা, রাষ্ট্র সংস্কার আন্দোলন, জোনায়েদ সাকি, মাহমুদুর রহমান মান্না, জাতীয় পার্টির আন্দালিব পার্থ এবং আরো অন্যান্যরা থাকতে পারে। বিপরীতে যদি এনসিপি এবং জামায়াতের নেতৃত্বে গণ অধিকার পরিষদ এবং অন্যান্যরা আরেকটা প্ল্যাটফর্ম মোর্চা দাঁড়িয়ে কুড়িয়ে ফেলেন, নির্বাচনটা একেবারে খারাপ হবে না, তাই তো? এবং সেই দিকে যে ধোঁয়া ছিল, ধোঁয়াশা ছিল, সেই ধোঁয়াশা কেটে যাচ্ছে বলেই আমার বিশ্লেষণে মনে হয়। এবং সেটা আপনাদের মতামত জানানোর জন্যই চলতি কথার আলোচনায় এই আলোচনাটা করছি যে এনসিপি তাহলে নির্বাচনে যাচ্ছে এবং নির্বাচনে যাওয়ার জন্য পথ প্রশস্ত করার বার্তা বিএনপির কোর্টে দিয়ে এলো কিনা এনসিপি। এখন বিএনপির আচার আচরণ নির্ভর করবে যে তারা কতখানি এই প্রক্রিয়ার মধ্যে থাকবে কিংবা থাকবে না। দেখুন, মাঝে মাঝে যে হুঙ্কারে কাজ হয় সেটি বোঝা গেল যে এই এনসিপির সাথে বিএনপির মিটিংয়ে দুদিন আগে, দুদিন না, গত সপ্তাহে সালাউদ্দিন আহমেদের একটি বক্তব্য শুনছিলাম, সেখানে তিনি হুঙ্কার দিচ্ছিলেন যে যারা নির্বাচনে আসবে না তারা রাজনৈতিক প্রক্রিয়া থেকে ভ্যানিশ হয়ে যাবে ফিউচারে।
যারা আগামী নির্বাচনকে বয়কট করার চেষ্টা করবে তারা জাতীয় রাজনীতি থেকে মাইনাস হয়ে যাবে।
এনসিপির ক্ষেত্রে এটি খুবই বড় সত্য, এমনকি জামাত ইসলামের ক্ষেত্রেও খুবই বড় সত্য। এই কারণে আমি এর পূর্ববর্তী আলোচনায় বলেছি যে যদি জামাত, এনসিপি, গণ অধিকার পরিষদ এরা যদি নির্বাচনে না আসে তাহলে তারা কি করবে? একটা ক্যাওস তৈরি করতে পারে, কিন্তু নির্বাচন তাতে থেমে থাকবে না। যেভাবেই যেভাবেই হোক নির্বাচন হবে ফেব্রুয়ারিতে। সেটা যদি এই রাজনৈতিক দলগুলো না আসে তাহলে বিএনপির সামনে তো রূপের তাস তো আছেই, জাতীয় পার্টি আছে, অন্যান্য ছোটখাটো রাজনৈতিক দল আছে, এবং নির্বাচন হতেই হবে। তো সেই হুঙ্কারটা সালাউদ্দিন আহমেদ এত বিশ্লেষণও বলেন নাই, তিনি বলেছেন যারা নির্বাচনে আসবে না তারা রাজনৈতিক প্রক্রিয়া থেকে ভ্যানিশ হয়ে যাবে। এখন ভ্যানিশ হয়তো কোনো রাজনৈতিক দল হতে পারে না যদি তার গ্রহণযোগ্যতা থাকে, যদি তার জনভিত্তি থাকে। তো আপনি জামাত ইসলাম বাদে অন্য যে রাজনৈতিক দলগুলো নির্বাচন বয়কটের কথা বলছে, এনসিপি এবং গণ অধিকার পরিষদ, এদের তো গণভিত্তি নেই সেইভাবে, পকেট পকেট কিছু সমর্থন আছে। কিন্তু এই যে নুরুল ইসলাম নুরুর প্রতি যে আক্রমণটা হলো, মার হলো, তার প্রতিবাদে সারা বাংলাদেশে আমরা ডানপন্থীদের হুঙ্কার দেখেছিলাম। এসবি পার্টির ফুয়াদ, মঞ্জু, ওসমান হাদি ইনকিলাব মঞ্চে তারা বললো আগামীকাল এই সরকার থাকবে কিনা সেই সিদ্ধান্ত হবে। তা আগামীকাল দশজন মানুষও নামতে পারে নাই। তার মানে কি তাদের জনভিত্তি তারা দেখাতে পারছে না, অথবা পূর্বে যেটি ছিল সেটি ভ্যানিশ হয়ে গিয়েছে। এই রাজনৈতিক প্রক্রিয়ার মধ্যে থেকে যদি তারা নির্বাচনে অংশগ্রহণ না করে, সংসদ সদস্য হিসেবে যদি তাদের প্রতিনিধিত্ব নিশ্চিত না করতে পারে, আপনি লিখে রাখুন নির্বাচনের পরে এরা ভ্যানিশ হয়ে যাবে অনির্দিষ্টকালের জন্য, কারণ তাদের কোনো রাজনীতিই থাকবে না। এবং এই এক বছরে কিংস পার্টি হিসেবে তারা যেসব সরকারের সুযোগ সুবিধা নিয়েছে, নানান রকম অপকর্ম করেছে, সেগুলার আইনি জটিলতা, আইনি দায় নিয়ে তাদের দৌড়াতে হবে। এখন দৌড়াতে দৌড়াতে একটা পর্যায়ে তাদের জনভিত্তি তৈরি হবে কিনা, মজলুম হিসেবে মানুষের মনে আবার তারা নিজেদের অবস্থান জারি করতে পারবে কিনা সবাই বলে দিবে। কিন্তু আপাতত এটা প্রতীয়মান হয় যে না, নির্বাচনে না আসলে তাদের রাজনীতি ভ্যানিশ হয়ে যাবে। সেই হুঙ্কারটা সালাউদ্দিন আহমেদ দিয়েছিলেন। অন্যদিকে এনসিপির মধ্যে বিএনপির বিরোধিতাকারী মুখ হিসেবে সর্বোচ্চ পরিচিত মুখ হচ্ছে দুইজন, একটি হচ্ছে হাসনাত আব্দুল্লাহ, তিনটা মুখ, একটি হচ্ছে সার্জিস, একটি হলো সামান্তা। এই তিনজনে গিয়েছিলেন বিএনপির সাথে বার্তা দিতে, শুভেচ্ছা জানাতে, এবং সেখানে যে দুটি রাজনৈতিক দলের দুই পক্ষই সৌহার্দ্যের কথা বলেছেন যে বিএনপি বড় দল হিসেবে রাজনীতি করছে, গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান, আমরা বিরোধিতা করব কিন্তু সৌহার্দ্যটা কিভাবে নিশ্চিত করা যায় সেটি আলোচনা করতে এসেছি, বার্তা দিতে এসেছি। সালাউদ্দিন আহমেদও এই কথা বলেছেন। আমরা ছোট্ট করে তিরিশ সেকেন্ড দুই নেতার বক্তব্য শুনি।
সেই জায়গা থেকে আমরা আজকে বিএনপির এই প্রতিষ্ঠা বার্ষিকীতে শুভেচ্ছা জানাতে এসেছি। আমরা মনে করি যে আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যকার এই পারস্পরিক সম্পর্ক আমাদের চব্বিশের অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের রাজনৈতিক কালচার, রাজনৈতিক সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং ইনশাআল্লাহ আমরা একসাথে আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশের যে সামনের দিকের যে যাত্রা, সেই যাত্রায় সকল ষড়যন্ত্র মোকাবেলা করে আমরা এগিয়ে যাব।
গণতান্ত্রিক আইনের শাসন।
ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যটা যেন আমরা ধরে রাখি এবং এটাকে শক্তিতে পরিণত করে ইনশাআল্লাহ আমরা আগামী দিনের গণতান্ত্রিক উত্তরণ ঘটাবো এবং গণতান্ত্রিক যাত্রা এভাবে যেতে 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 বহুদিনের প্র্যাকটিসের মধ্য দিয়ে এমন একটা অবস্থায় আমরা উন্নীত হব এই জাতীয় জীবনে, সেই সময় গণতন্ত্রকে আর কেউ ব্যাহত করার প্রচেষ্টাই গ্রহণ করতে পারবে না।
তো একে একে দুই মেলান, সেটা হলো যে যারা যেই বিএনপির নেতা প্রকাশ্যে হুমকি দিয়ে বলছে নির্বাচনে না হলে ভ্যানিশ হয়ে যাবে, তার সাথে বিপরীত পক্ষের যারা সর্বোচ্চ অপপ্রচার, নেগেটিভিটি প্রচার করেছে বিএনপির বিরুদ্ধে, তাদের মুখগুলো সার্জিস এদের নেতৃত্বে মিটিং হচ্ছে এবং তারা একসাথে আসার চেষ্টা করছে। শুধু এই না, পর্দার অন্তরালে আরো একটা অগ্রগতি আপনাদের দেখতে হবে, সেটি হলো নির্বাচন কমিশনের সীমানা নির্ধারণকে কেন্দ্র করে রুমিন ফারহানা এবং হাসনাতের মধ্যকার যে সোশ্যাল মিডিয়ার বাগবিতণ্ডা এবং ফকিন্নি বলে গালাগালি দেওয়া, অন্যদিকে রুমিন ফারহানাকে আওয়ামী লীগের সম্পাদক বলা, এসব নানা কারণে একটা তিক্ততার জন্ম নিয়েছিল। আপনারা জানেন নিশ্চয়ই যে সেটির মিলমিশ হয়ে গিয়েছে। হাসনাত দুঃখ প্রকাশ করেছে, রুমিন ফারহানাও দুঃখ প্রকাশ করেছে, বার্তা পাঠিয়েছে, শুভেচ্ছা পাঠিয়েছে, উপঢৌকন পাঠিয়েছে, একসাথে তারা বসেছে। অর্থাৎ তাদের তরফ থেকেও এই সৌজন্যতা তারা দেখিয়েছে। এই দুটি জিনিস যদি আপনি এক করেন তাহলে আপনাকে এই জিনিসটা একটা ব্যাখ্যা কিংবা সমীকরণ আপনাকে মেনে নিতে হবে। এটা কি এমনি এমনি হচ্ছে না ভিতরের পার্টির অভ্যন্তরেও কোনো রেকর্ডিং হচ্ছে যে না, বিএনপির সাথে কিভাবে একসাথে থাকা যায়, শত্রুতা না বাড়িয়ে রাজনীতিটা করা যায়? এর অনেকগুলো প্রমাণ আপনারা নিশ্চয়ই, তারাও বুঝেছে যে গোপালগঞ্জে যেভাবে তারা মার খেলো পতিত আওয়ামী লীগের হাতে, বিএনপি যদি তাদের পক্ষে শুধু দাঁড়ানোর দরকার নাই, শুধু যদি বলে আমি তোমাদের দায়িত্ব নেব না, নির্বাচনের পরে আওয়ামী লীগের এই যে চোরাগোপ্তা হামলা তাদেরকে কিভাবে ঝুঁকির মধ্যে ফেলতে পারে, সেটি নিয়ে আমি বরাবরই লিখছি, বলছি যে তোমাদের শত্রু one Awami League is enough, don't expand your enemy. Awami লীগের সাথে শত্রুতা তোমাদের আছে, বিএনপির সাথে তোমাদের শত্রুতা করলে বিএনপি যদি তোমাদের সাপোর্ট দেওয়া দূরে থাক, যদি বলে আমরা চুপ থাকবো, তাহলেই তো একটা অশনি সংকেত তাদের জীবন মাল নিরাপত্তা। চব্বিশের রোশনাই তারা, আমরা তাদের জীবন মাল নিরাপত্তা এগুলোকে ইগনোর করতে পারি কিনা, বিএনপি পারে কিনা, বড় প্রশ্ন। শুধু গোপালগঞ্জের ঘটনা না, এর পরে আরো দুই একটি ঘটনা ঘটেছে। সর্বশেষ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ঘটনাও জানেন, সেখানে বাগছাসের এক অর্থাৎ এনসিপি ছাত্র সংগঠন আলমাসনুনের ডাকে গ্রামবাসীর সাথে যে হামলা হয়েছে, সেখানে গ্রামবাসীর একাট্ট হয়ে গেছে। প্রভিসি বলছে যে ছাত্রলীগ গ্রামবাসী সে যে আক্রমণ করছে এটা রং, মিথ্যা কথা। ছাত্রলীগ একটা গ্রামের মধ্যে সবাই ছাত্রলীগ থাকে না, ওখানে বিএনপি জামাতেও থাকে। বিএনপি জামাত কেন ছাত্রলীগকে প্রতিহত করলো না? তার অর্থ এই যে তাদের যে সাধারণ মানুষের কাছে, জনতার কাছে আবেদন, সেটি নিঃশেষিত হচ্ছে, কমছে, এটা তারা বুঝছে। গোপালগঞ্জের পর চট্টগ্রাম, তার মাঝে আরো একটি ঘটনা ঘটেছে, আমি এক্স্যাক্টলি নামটা মনে করতে পারছি না, সেখানেও এই ধরনের ঘটনা ঘটেছে। এই সমস্ত ইন্ডিকেটর তাদেরকে একলা চলো এবং হুমকি ধামকি রাজনীতি, হুঙ্কারের রাজনীতি পরিহার করে কিভাবে নির্বাচনী প্রক্রিয়া এবং বিএনপিকে শত্রু না বানানো যায় সেই প্রক্রিয়ায় আসার পথে কিছুটা সহযোগিতা কিংবা ভাবনা জুগিয়েছে বলে প্রতীয়মানের সাথে অন্য যে বড় কারণ গণ অধিকার পরিষদ ছাত্র নেতা নুরুর নেতৃত্বে সংগঠন রাশেদ আছে সেখানে, তাদের সাথে একটা জোট উকি দিচ্ছে এবং তারা একসাথে থাকার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। সাথে তারা জামাত ইসলামকে যদি পায় এবং অপরাপর ইসলামী শাসনতন্ত্র আন্দোলন অন্যান্য দল মিলে যদি একটা মহামোর্চা তারা তৈরি করতে পারে, একটা রাজনীতির মাথায় বার্তা যেতে পারে। এবং সরকারের অভ্যন্তরীণ থেকেও যারা এই কলকাঠিটা নাড়ছে, এনসিপির পক্ষ হয়ে সরকারের অভ্যন্তরে যারা কাজ করছে, তারাও এনসিপি নেতাদেরকে এই যে বার্তা দিচ্ছে যে প্রশাসন এবং সবকিছু এমন করে সাজানো হবে যেন এনসিপি নির্বাচনে জয়ী হয়ে আসতে পারে, সাথে যদি এই মহামোর্চার একটা ভাবসাব থাকে, দেখুন খেলাগুলো কোথায় হচ্ছে। তো এখন এই ভাবনা তাদের নির্বাচন বয়কট না করে নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে থাকার একটা সুযোগ করে দিচ্ছে। সেইটা করে দিতে যেয়ে তারা কি চায়? চায় বিএনপির একটা মৌন সম্মতি। কি সম্মতি? সেটা হলো যে নির্বাচন প্রক্রিয়ায় তাদেরকে কিভাবে স্পেস তৈরি করে দেওয়া যায়, বিএনপি কি সেই স্পেস তৈরি করে দিবে কিনা, বড় প্রশ্ন। না দিয়ে যে বিএনপি ভুল রাজনীতি করবে, আমি অনেকবার এর আগে বলেছি যে আমার কাছে সম্মানজনক প্রতিপক্ষ জামাতের চেয়ে এনসিপির ছেলে মেয়েরা প্রতিপক্ষ, কিন্তু পরিস্থিতি অনেক পরিবর্তন হয়েছে। তাদের কথাবার্তা, তাদের নোংরা রাজনীতির ভাষা অনেক শীর্ষ নেতৃবৃন্দ হাইকমান্ডকেও বিচলিত করেছে। কিন্তু বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ যেহেতু নেই, যদি এই পক্ষ বিপক্ষ না তৈরি হয় তাহলে একটা সময় আওয়ামী লীগই ফিরে আসবে। এই পক্ষ বিপক্ষের মধ্যে মুক্তিযুদ্ধের কাণ্ডারি হিসেবে, মুক্তিযুদ্ধের প্রোটেকশন হিসেবে বিএনপি, নারী নেতৃত্বের প্রোটেকশন হিসেবে বিএনপি, সাংস্কৃতিক কর্মীদের ভরসার জায়গা হিসেবে যদি বিএনপি তার রোলটা প্লে করতে পারে, তাহলে ডানপন্থী মোর্চা হিসেবে এনসিপির নেতৃত্বে জামায়াত এবং অন্যান্য ইসলামী দলগুলো মিলে একটা পক্ষ বিপক্ষ বাংলাদেশে তৈরি হতে পারে এবং এটাই গণতন্ত্রের জন্য ভালো। আমি পাঁচ আগস্টের পরে বারবার বলেছি the great separation theory অনুযায়ী এটাই বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ। আর এটা যদি সমর্থন না হয় না, তাহলে বাংলাদেশের রাজনীতিতে যেভাবে হোক আওয়ামী লীগ আবার ফিরবে। আওয়ামী লীগ ফেরার না ফেরানোর প্রশ্নে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা ঐক্যমত্য দেখা যাচ্ছে। জাতীয় পার্টির প্রশ্নে হয়তো এনসিপি এবং জামাতরা বলতে পারে যে আওয়ামী লীগ যেহেতু নির্বাচন প্রক্রিয়ার বাইরে, বিএনপিকে এই উদ্যোগটা নিতে হবে যে জামাত যেন নির্বাচন প্রক্রিয়ার বাইরে থাকে।
জাতীয় পার্টি। জাতীয় পার্টি যদি নির্বাচন প্রক্রিয়ার বাইরে না থাকে তাহলে বিরোধী দল হিসেবে এই এনসিপি, জামাত ইসলামী দলগুলো, নূর, গণ অধিকার পরিষদ একটা যে ভূমিকা রাখার কথা, সেই সুযোগটা তারা পাবে না। সেটা জাতীয় পার্টি নিয়ে ফেলতে পারে আওয়ামী লীগের সমর্থনে। সেটা বিএনপি কোন পথে আগাবে, এটি একটি চরম দ্বিধার সময়, চরম একটি বিভাজনের সময়, চরম সিদ্ধান্ত নেওয়ার সময়। কিন্তু সেই সিদ্ধান্ত নেওয়ার আগ দিয়ে এনসিপির তরফ থেকে যে সৌজন্যবোধ এবং তাদেরকে রাজনীতি করার, আলাপ আলোচনার দরজা খোলার একটা উদ্যোগ যে নেওয়ার দরকার ছিল, সেটি নিয়ে ফেলেছে এনসিপি। এখন বলটা বিএনপির কাঁধে। আমার দৃঢ় বিশ্বাস এটি নিয়ে অভ্যন্তরে নানা রকম আলোচনা হচ্ছে এবং নানা রকম যোগাযোগের ক্ষেত্র প্রতিষ্ঠিত হবে এরপরে, এবং সম্ভবত জুলাই সনদ সংবিধানের উপরে অবস্থান দেওয়ার বিষয়ে এনসিপির যে দাবি দাওয়া, সেটা বিএনপি না করেছে, সেই জায়গায়ও এনসিপি যে রাজনৈতিকভাবে খুব বেশি প্রতিরোধ গড়ে তুলবে আমার মনে হয় না। খালি আসন ভাগাভাগি, নির্বাচনটা কিভাবে হবে, জাতীয় পার্টির প্রশ্নে বিএনপি কি সিদ্ধান্ত নেবে, এসবের উপর নির্ভর করছে আগামী দিনের রাজনীতি। একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম, আপনাদের নিশ্চয়ই আরো অনেক ধারণা আছে, সেগুলো দিলে কমেন্টস আকারে আমি আরো বুঝতে পারবো কোথায় গড়াচ্ছে রাজনীতি। সবাইকে ধন্যবাদ।